পাঁচশো পঞ্চাশ।
কালেকশন, একটা কিনলে একটা ফ্রি, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখালন বাচ্চালন, অনেক সুন্দর একটা কালার ডিজাইন। পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই রেডি কুর্তিগুলো নিতে পারবেন কটনের ভিতরে। ক্যারি সব, হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর এগুলোর কিন্তু রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। মনোমুগ্ধকর কালেকশন, গাউসিয়া মার্কেটের হিট কালেকশন, একের পর এক।
তোমার
আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, অস্থির।
আরেক সাথে কোমরে
হচ্ছে গ্রিন কালার, ইয়েলো কালার, প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ।
ভাইয়ার একটু সহজ
দেখা লইবেন।
বাইক এই অবস্থা মারেন বাইক
এই যে
ভাইয়া, বাইক ছাড়েন তো।
হ্যালো ইসলাম, ই মাল কি উঠাইছেন সবগুলা নাকি?
তো ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং এগারো বারো, গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর নং এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
কেন ওখানে না আপনার ওই যে ই দিয়ে দিলাম না না ওই যে বিক্রয়ের বিল দিয়ে দিলাম যে দশ হাজার ছয়শো টাকারটা ছিল ওয়ান পিস।
এখানে তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেম তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার রয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের শপে আসবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।